খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতীয় সময় অনুযায়ী গত বুধবার বেলা বারোটা বেজে এক মিনিট আমেরিকার আকাশে তখন বিন্দুমাত্র আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। যেটুকু আলোক ছটা তা সবই কৃত্রিম যান্ত্রিক। দূরে আকাশে দেখা যাচ্ছে একটা ছোট চাঁদ। হাতের ঘড়ির সময় মাপছেন কয়েকজন নভশ্চর, কারণ আর কিছুক্ষণের মধ্যেই অভ্রভেদী হবেন তারা, পৌঁছে যাবে আকাশে, মহাকাশে। তাদের হয়তো মাটি থেকে আমরা আর দেখতে পারবো না, কিন্তু জানবো এই শূন্যতার ঠিক কোথাও না কোথাও বিন্দুর মধ্যে একটা জায়গা দখল করে রয়েছে তারা। কথা হচ্ছে ঘরের ছেলে শুভাংশু ও তার সতীর্থদের মহাকাশ যাত্রা নিয়ে। দীর্ঘ টালাবাহানার পর শুভাংশু শুক্লা সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছে স্পেস এক্সের ড্রাগন যান। আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে আকাশের দিকে ছুটে যায় ফ্যালকন নয় রকেট। অভিযানের নাম দেওয়া হয়েছে অক্সিয়াম চার। নাসা ও ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযান হওয়ার কথা ছিল গত উনত্রিশ মে, কিন্তু সময় যে এখনও সর্বোপরি সে তো দেবে বিধান। সেই সময়ে টানাপোনা নেই মোট সাতবার যাত্রা পিছিয়ে যাওয়ার পর তা সফল হয় চলতি সপ্তাহের বুধবার। এরপর প্রায় চব্বিশ ঘন্টার ব্যবধান বৃহস্পতিবার ভারতীয় সময় অনুযায়ী বিকাল চারটে দুই মিনিট নাগাদ আন্তর্জাতিক মহাকাশ ঘাঁটিতে পৌঁছে যায় শুভাংশুদের রকেট। সন্ধ্যে ছটা নাগাদ সম্পন্ন হয় ডকিং। ভেসে ভেসে প্রথম ভারতীয় হিসাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ঢুকে পড়েন শুভাংশু। কোন উদ্দেশ্যে মহাকাশ ঘাঁটিতে পা দিয়েছেন শুভাংশুরা? ইসরো সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকটি বিষয় নিয়ে গবেষণা করবে শুভাংশুদের দল। গ্রুপ ক্যাপ্টেন হিসাবে অন্যান্য দেশের বিজ্ঞানী তথা নভশ্চরদের শুধু পৌঁছে দেওয়াই কাজ তা ছিল না, শুভাংশু অংশগ্রহণ করবেন তাদের গবেষণার কাজেও। সম্ভবত চোদ্দ দিন পর্যন্ত চলবে এই অভিযান। তারপর আবার পৃথিবীতে ফিরবেন শুভাংশুরা। এর মাঝে তাদের গবেষণার বিষয়বস্তু রয়েছে অনেকগুলি। তার মধ্যে রয়েছে শীর্ষস্থানীয় ফসল ফলন। একদিন এটা আমরা ভাবতাম, কিন্তু আপনি এই কথাটা ঠিক শুনছেন, মহাকাশে হবে ফসল ফলানো। আর সেই পথটাই খুঁজতে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পাড়ি দিয়েছেন শুভাংশুরা। জানা গিয়েছে ছয় ধরনের চারা নিয়ে গেছেন তারা। সেই চারা বীজগুলি দিয়েই মহাকাশে দিনের পর দিন চলবে পরীক্ষা নিরীক্ষা। কীভাবে মহাশূন্যের বুকে মানুষ গাছের জন্ম দিতে পারে সেই বিষয়টি খতিয়ে দেখা হবে। এছাড়াও গাছের বেঁচে থাকার জন্য প্রয়োজন হয় সালোক সংশ্লেষের। সেই কথাটা মাথায় রেখেই নিজেদের সঙ্গে পৃথিবী থেকে সাইনো ব্যাকটেরিয়া নিয়ে গেছেন শুভাংশুরা। এই ব্যাকটেরিয়ার উপস্থিতি সালোক সংশ্লেষে সাহায্য করে থাকে। সুনিতা উইলিয়ামস যখন কয়েক মাস মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরেছিলেন, তখন দেখা গিয়েছিল যে তিনি হাঁটতে চলতে পারছেন না। স্ট্রেচারে চাপিয়ে তাকে ও তার সতীর্থকে নিয়ে যাচ্ছেন নাসার বিজ্ঞানী ও অন্যান্য কর্মীরা। আর এটা শুধু সুনিতা বলেই নয়, মহাশূন্য গিয়ে নানা শারীরিক সমস্যা পড়তে হয় নভশ্চরদের। অতল অন্ধকারে পৌঁছে শুভাংশু যে অসুস্থ বোধ করেছিলেন তা নিজেই জানিয়েছিলেন তিনি। ভারতের কী লাভ হবে? বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শুভাংশুকে মহাকাশে পাঠানো থেকে পৃথিবীতে ফেরানো পর্যন্ত মোটা অঙ্কের টাকা খরচ করে ফেলেছে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো, ঘুরপথে কেন্দ্রীয় সরকার। এখনও পর্যন্ত পাওয়া হিসাব অনুযায়ী এই গোটা অভিযানে ভারতের গত বছরের ডিসেম্বর পর্যন্ত চারশো তেরো কোটি টাকা খরচ হয়েছে। নতুন অর্থবর্ষ শুরু হতে আরও একশো পঁয়ত্রিশ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছিল, অর্থাৎ সব মিলিয়ে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। আর এই বিপুল অর্থ ব্যয়ের মধ্যে দিয়ে আদৌ লাভ হবে ভারতের, নাকি শুধু ইতিহাসের পাতায় নামটি রয়ে যাবে? বিশেষজ্ঞরা বলছেন এই অভিযানের বিনিয়োগ ভারতকে অনেকটাই সুবিধা করে দেবে। একসময় মহাকাশ অভিযান এলিট বা অভিজাত দেশ হওয়ার প্রতীক ছিল, যা ভেঙেছে ভারত। পশ্চিমী সাম্রাজ্যবাদী ভাবনাকে এই দেশ বুঝিয়েছে অভিজাত নয়, বিজ্ঞান মনস্কতাই কোনো দেশকে টেনে নিয়ে যেতে পারে মহাকাশের দিকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।